কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে, সে আমার রক্তে ধোয়া দিন।
কারা মোর ঘর ভেঙেছে রক্তে ধোয়া দিন, চেতনায় চেতনায় হাংছে আঘাত, চেতনায় হাংছে আঘাত, একজন দুরন্ত সঙ্গী।
চেতনায় হাংছে আঘাত, চেতনায় হাংছে আঘাত, চেতনায় হাংছে আঘাত, জাগ জনতা দুরন্ত সঙ্গী। কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে, কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে।
কারা মোর ঘর ভেঙেছে, কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে।
ব্যায়নেট রাইফেলে আজ যে সাথী প্রাণ দিয়েছে, সে প্রাণের বদলা নিতে প্রাণে প্রাণ আজ মিলেছে।
ব্যানেট রাইফেলে আজ সাথী সে প্রাণের প্রাণে প্রাণ আজ মিলেছে।
ব্যায়নেট রাইফেলে আজ যে সাথী প্রাণ দিয়েছে, সে প্রাণের বদলা নিতে প্রাণে প্রাণ আজ মিলেছে।
ব্যানেট রাইফেলে আজ সাথী প্রাণের বদলা প্রাণে প্রাণ
সে আমার রক্তে ধোয়া দিন, চেতনায় হাংছে আঘাত, চেতনায় হাংছে আঘাত, চেতনায় হাংছে আঘাত, জাগ জনতা দুরন্ত সঙ্গীন।
রক্তে ধোয়া, চেতনায় চেতনায় হাংছে আঘাত, চেতনায় হাংছে আঘাত, একজন দুরন্ত
কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে, কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে।
কারা মোর ঘর ভেঙেছে, কারা মোর ঘর ভেঙেছে।
ইতিহাস রচব মোরা আমাদের রক্ত ঘামে, অবিচার শেষ কথা নয় ভাবিকাল সব হারাদের।
ইতিহাস মোরা আমাদের রক্ত ঘামে, অবিচার শেষ কথা নয় ভাবিকাল ইতিহাস মোরা আমাদের রক্ত ঘামে, অবিচার শেষ কথা নয় ভাবিকাল সব হারাদের।
ইতিহাস রচব মোরা আমাদের রক্ত ঘামে, অবিচার শেষ কথা নয় ভাবিকাল সব হারাদের। ইতিহাস রচব মোরা আমাদের রক্ত ঘামে, অবিচার শেষ কথা নয় ভাবিকাল সব হারাদের।
ইতিহাস মোরা আমাদের রক্ত ঘামে, অবিচার শেষ কথা নয় ভাবিকাল
সে আমার রক্তে ধোয়া দিন, চেতনায় হাংছে আঘাত, চেতনায় হাংছে আঘাত, চেতনায় হাংছে আঘাত, জাগ জনতা দুরন্ত সঙ্গীন।
রক্তে ধোয়া, চেতনায় চেতনায় হাংছে আঘাত, চেতনায় হাংছে আঘাত, দুরন্ত সঙ্গী।
কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে, কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে, কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে।
কারা মোর ঘর ভেঙেছে, কারা মোর ঘর ভেঙেছে, কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে।